পলিটেকনিকে পড়ে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং করার জন্য বিদেশে যাওয়া যায় কি না এবং যদি যায় সেটা কিভাবে, এই বিষয়টি নিয়ে অনেকের মাঝে প্রশ্ন থাকে। সেই প্রশ্নর উত্তর দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটা। পলিটেকনিকে পড়ে অনেক শিক্ষার্থীকে ইদানিং দেখা যাচ্ছে ইন্ডিয়াতে, চায়নাতে বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে। বিশেষ করে চায়নাতে একটা স্কলারশিপের সুযোগ সৃষ্টি হয়েছিল গত চার পাঁচ বছর আগে সরকারি মাধ্যমে, কিন্তু বর্তমানে সেখানে গিয়ে অনেক শিক্ষার্থী বেসরকারি এজেন্সির মাধ্যমে তারা চায়নাতে শিক্ষার্থীদের নেওয়ার কার্যক্রম চালাচ্ছে, যেখানে বাংলাদেশে অনেক ডিপ্লোমা ইঞ্জিনিয়াররা গিয়ে বিএসসি ইঞ্জিনিয়ারিং করছে। তবে এই দেশগুলোর বাহিরেও অন্যান্য দেশগুলোতে, জার্মানি, মালয়েশিয়া সহ বিভিন্ন দেশে বিএসসি ইঞ্জিনিয়ারিং করতে যাওয়ার সুযোগ আছে। এই জন্য প্রপার চ্যানেলের মাধ্যমে কমিউনিকেট করে আবেদন করে যাওয়া যায়। তো আমরা বিদেশে উচ্চশিক্ষা নিতে চাই কি চাই না, এই বিষয়টি আমরা পলিটেকনিকে যখন পড়ব তখন এই পড়াকালীন আস্তে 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 করে আমাদের মাঝে সিদ্ধান্ত গ্রো হবে। কিন্তু বিদেশে গিয়ে উচ্চশিক্ষার সুযোগ আমি লুফে নেব কি নেব না, সেইটা এখন থেকে তোমাদের মাথায় ঢোকার পূর্বে এই তথ্যগুলো থাকা দরকার। বিদেশে যাওয়া কতজন ব্যক্তির সাফল্য সম্পর্কে আমি অবগত, যেমন ডুয়েটের সাফল্য সম্পর্কে আমরা অবগত, আমরা বলতে পারছি। প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সাফল্য সম্পর্কে আমরা যদি অবগত থাকি আমরা সেটা বলবো, তোমাদের যদি জানানো থাকে আমরা সেটা জানাবো। একইভাবে উচ্চশিক্ষা বিদেশে যাচ্ছি, এই বিদেশে যাওয়ার ক্ষেত্রে কতটুকু সাকসেস অর্জন করতে পারছে, কতটুকু শিখতে পারছে, এ বিষয়টা কিন্তু খুব জরুরি। এই জায়গা থেকে আমার কাছে এখনও তথ্য ঘাটতি থাকার কারণে সুনির্দিষ্টভাবে তুলে ধরতে পারলাম না। কেন তথ্য ঘাটতি আছে? কারণ আমি শত শত মানুষকে যেতে দেখেছি, কিন্তু সেই গিয়ে ফিরে আসা মানুষদের সাফল্য দেখি নাই। এখন বাহিরে যখন আমরা যাই তখন বাহিরে যাওয়ার সাথে আবেগের একটা সম্পর্ক থাকে, কারণ একজন কর্মী হিসেবে গেলেও সেখানে গিয়ে ভালো অর্থ উপার্জন করি, কিন্তু যখন আমরা পড়াশোনা করতে যাচ্ছি সেই পড়াশোনাটা বিজাতীয় ভাষায় কতটুকু অর্জন করতে পারছি সেখানে একটা ব্যারিয়ার আছে, সেই ব্যারিয়ারটা কিভাবে ওভারকাম করব এ বিষয়ে চিন্তা করা দরকার। একইভাবে আমি যেই দেশে যাচ্ছি সেই দেশে গিয়ে আমার কর্ম বাজারটা কতটুকু সমৃদ্ধ হবে সে বিষয়ে তথ্য জেনে যদি আমরা যাই, সেই যাওয়ার সিদ্ধান্তটা সঠিক বলে আমি ধরে নেব।
এই জায়গাতে তোমাদের কাজ হবে পুরো শিক্ষা জীবনে প্রথম ধাপ হওয়া উচিত ডুয়েটের জন্য নিজেদেরকে প্রিপেয়ার করা। পরবর্তীতে যদি ডুয়েটে চান্স না পাও, প্রাইভেট এবং বিদেশ দুইটা জায়গাতে আসলে তুমি কতটুকু সুযোগ সুবিধা পাবা এটা কম্পেয়ার করা। যেমন বিদেশে গিয়ে যখন তুমি উচ্চশিক্ষা গ্রহণ করছো, এই জায়গাতে একটি তথ্য তোমাদেরকে দিয়ে রাখি, তখন ওই সার্টিফিকেট দিয়ে দেশের বাজারে এসে কোনো সরকারি চাকরিতে চাকরি করার ক্ষেত্রে অনেক ব্যারিয়ার আছে এবং আমি দেখি নাই যে কেউ সরকারি চাকরি করছে। একইভাবে বেসরকারি চাকরির ক্ষেত্রেও খুব বেশি ইফেক্টিভ রেজাল্ট দেখা যাচ্ছে না যারা দেশে ফিরে আসছে। এই জায়গাতে একটা গ্যাপ তৈরি হচ্ছে। দেশের যতই সে সোশ্যাল মিডিয়ার সাথে কানেক্টেড থাকুক, আমি একটা জায়গাতে সশরীরে উপস্থিত না থাকলে সেই জায়গা থেকে একটা মিস ইনফরমেশন ক্রিয়েট হয়, সেই জায়গাতে আমার একটা অ্যাবসেন্স ক্রিয়েট হওয়ার মাধ্যমে আমার অনেক কিছু ঘাটতি তৈরি হয়ে যায়। সেই জায়গাতে বিদেশ থেকে দেশে এসে তেমন খুব একটা ভালো করতে দেখা যাচ্ছে না। এখন চায়না বা ইন্ডিয়াতে উচ্চশিক্ষা নিতে গিয়ে সেখানকার চাকরি করার সুযোগ ওই দেশেও খুব কম আছে। তবে আমরা যদি ভিন্ন কোনো দেশে পাস হয়ে যেতে পারি, সেই ক্ষেত্রে হয়তো ভালো সুযোগ সৃষ্টি হচ্ছে। অনেকেই আমরা দেখছি এজেন্সির মাধ্যমে তারা হয়তো পেশাটাকে এজেন্সি স্টুডেন্ট নিচ্ছে, এটাই হয়তো তাদের পেশা, কিন্তু সাফল্যের সংখ্যাটা আমার কাছে সুনির্দিষ্টভাবে উঠে আসেনি বিধায় আমিও গবেষণা করছি। যদি গবেষণার মাধ্যমে উঠে আসে তখন আমি এই বিষয়টা তোমাদের সামনে তুলে ধরবো। ভালো হইলে ভালো জানাবো, মন্দ হইলে মন্দ জানাবো, কিন্তু যে বিষয়গুলো আমার সামনে উঠে আসছে আমি তুলে ধরলাম। এই জন্য তোমাদের জায়গা থেকে যেহেতু চার বছর সামনে আছে, তোমরা যদি স্টেপ বাই স্টেপ তথ্য জানার চেষ্টা করো, আমি বিশ্বাস করি আমার চাইতেও বেশি তথ্য তোমরা পলিটেকনিকে থাকা অবস্থায় সংগ্রহ করতে পারবে। আরেকটি বিষয়, এই যে তুমি যে উচ্চ শিক্ষার জন্য টাকা খরচ করতে চাইছো, এই জন্য মানসিক প্রস্তুতি গ্রহণ করছো, কিন্তু সেই তুমি যদি পলিটেকনিকে থাকা অবস্থায় নিজেকে গরিব ঘোষণা করো, নিজেকে মধ্যবিত্ত ঘোষণা করে তোমার প্রত্যেকটা সেমিস্টারে কম করে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ হবে, মাসিক খরচ হবে কম করে পাঁচ হাজার টাকা, সেটা তুমি নিজ জেলায় পড়ো বা অন্য পলিটেকনিকে পড়ো। অর্থাৎ পুরো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করতে তোমাকে খরচ করতে হবে আড়াই থেকে তিন লক্ষ টাকা নিজের থাকা খাওয়া বাবদ। এই অবস্থায় তুমি দশ পনেরো বিশ হাজার তিরিশ হাজার টাকা খরচ করে স্কিল অর্জন করছো না, সেক্ষেত্রে তুমি দেশে শিক্ষা অর্জন করো অথবা বিদেশে শিক্ষা অর্জন করো, কিভাবে সফল হবে এই বিষয়টা ভাবা দরকার। সেই ক্ষেত্রে আমি বলবো যে বিদেশে উচ্চশিক্ষা নিয়ে ভাবনাটা হবে সপ্তম সেমিস্টারের পরে গিয়ে, এবং এই অবস্থায় তোমার পলিটেকনিকে থাকা অবস্থায় স্কিল অর্জন করার পিছনে তুমি পলিটেকনিকে পড়ার পাশাপাশি জ্ঞান অর্জনের জন্য, সেটা একাডেমিক পড়াশোনা হোক বা তোমার স্কিল্ড বেসিস পড়াশোনা হোক, সেই পড়াশোনার জন্য টাকা খরচ করে হলেও স্কিল অর্জন করা দরকার, কোর্স করা দরকার। ধন্যবাদ সবাইকে।